ব্রিটেনে বাড়ছে চাইল্ড বেনিফিট। আগামী সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ব্রিটেনের লক্ষ লক্ষ পরিবার বাড়তি চাইল্ড বেনিফিট পেতে যাচ্ছে, বিশেষ করে মহিলারা। যেসব অভিভাবকদের এক বা একাধিক সন্তান রয়েছে তাদের জন্য এটি একটি বড় সুসংবাদ। HMRC নিশ্চিত করেছে যে এই সুবিধা আরও সহজলভ্য ও ডিজিটাল পদ্ধতিতে দ্রুত প্রক্রিয়াকরণ করা হবে। যেসব অভিভাবক বা মহিলারা এখনও চাইল্ড বেনিফিটের জন্য আবেদন করেননি তাদের HMRC অ্যাপ ব্যবহার করে সহজেই আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বারো লাখেরও বেশি পরিবার এই ডিজিটাল সুবিধা গ্রহণ করেছে। নতুন চাইল্ড বেনিফিট হার অনুযায়ী প্রথম বা একমাত্র সন্তানের জন্য অভিভাবকেরা প্রতি সপ্তাহে ছাব্বিশ দশমিক শূন্য পাঁচ পাউন্ড করে পাবেন, যা বছরে দাঁড়ায় এক হাজার তিনশো চুয়ান্ন পাউন্ড ষাট পেন্স। যাদের দুটি সন্তান রয়েছে বা তারও বেশি রয়েছে তারা প্রতিটি অতিরিক্ত সন্তানের জন্য প্রতি সপ্তাহে সতেরো পাউন্ড পঁচিশ পেন্স করে পাবেন, যা বছরে দাঁড়ায় আটশো সাতানব্বই পাউন্ড। চাইল্ড বেনিফিট সাধারণত প্রতি চার সপ্তাহে একবার অভিভাবকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই সুবিধার জন্য সন্তানের সংখ্যার কোনো নির্দিষ্ট সীমা নেই, তাই আপনার যত সন্তান আছে তাদের প্রত্যেকের জন্য আবেদন করা যাবে। কিভাবে আবেদন করবেন? অভিভাবকরা HMRC অ্যাপ ব্যবহার করে দ্রুত এবং সহজে চাইল্ড বেনিফিটের জন্য আবেদন করতে পারবেন এবং নতুন আপডেটের ফলে এখন মাত্র তিন দিনের মধ্যেই পেমেন্ট পাওয়া সম্ভব। HMRC অ্যাপে যেসব সুবিধা পাওয়া যাবে: নতুন চাইল্ড বেনিফিটের আবেদন করা, ব্যক্তিগত তথ্য ও ব্যাংক বিবরণ আপডেট করা, অতিরিক্ত সন্তানের জন্য ক্লেম করা, চাইল্ড বেনিফিটের প্রমাণপত্র দেখা বা ডাউনলোড করা, সন্তানের পড়াশোনা বা প্রশিক্ষণের তথ্য জানানো। গত এক বছরে ষাট লাখেরও বেশি বার অভিভাবকরা এই অ্যাপ ব্যবহার করেছেন চাইল্ড বেনিফিট ম্যানেজ করার জন্য। চাইল্ড বেনিফিটের জন্য যেসব প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে: সন্তানের জন্ম বা দত্তক গ্রহণের সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, নিজের ও পার্টনারের ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বর, শিশু যদি যুক্তরাজ্যের বাইরে জন্মগ্রহণ করে থাকে তাহলে তার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট। এই সুবিধা পেতে হলে শিশুর জন্মের পর যত দ্রুত সম্ভব আবেদন করুন, কারণ এটি সর্বোচ্চ তিন মাস পর্যন্ত ব্যাকডেট করা যেতে পারে। এদিকে যেসব অভিভাবকের বার্ষিক আয় ষাট হাজার থেকে আশি হাজার পাউন্ড তাদের high income child benefit charge দিতে হতে পারে। দুই হাজার চব্বিশ সালের ছয় এপ্রিল থেকে এই চার্জের ন্যূনতম সীমা ষাট হাজার পাউন্ড করা হয়েছে। চাইল্ড বেনিফিট ট্যাক্স ক্যালকুলেটর ব্যবহার করে আপনি অনুমান করতে পারবেন কতটুকু সুবিধা পাবেন এবং কি পরিমাণ চার্জ দিতে হবে। এই চার্জ এড়াতে অনেকেই চাইল্ড বেনিফিট ক্লেম করেন না, তবে বিশেষজ্ঞদের মতে বেনিফিট নেওয়া উচিত এবং ট্যাক্স রিটার্নের মাধ্যমে চার্জ পরিশোধ করাই ভালো। সরকারের নতুন পরিকল্পনা অনুযায়ী যুক্তরাজ্যের চ্যান্সেলর রেচেল রিভস ঘোষণা করেছেন যে উচ্চ আয়ের অভিভাবকদের জন্য HMRC নতুন একটি সহজ কর ব্যবস্থাপনা ব্যবস্থা চালু করবে, যা চাইল্ড বেনিফিট সংক্রান্ত জটিলতা কমাবে। এই নতুন সেবাটি সরকারের প্ল্যান ফর চেঞ্জ উদ্যোগের অংশ, যা অভিভাবকদের জন্য চাইল্ড বেনিফিট ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও স্বাচ্ছন্দ্য আনবে। আপনি যদি এখনও চাইল্ড বেনিফিটের জন্য আবেদন না করে থাকেন তাহলে আজই জিওভি ডট ইউকে ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন। আপনার যদি আয় ষাট হাজারের বেশি হয় তাহলে চাইল্ড বেনিফিট ট্যাক্স ক্যালকুলেটর ব্যবহার করে পরিমাণ নির্ধারণ করুন।
HMRC অ্যাপ ডাউনলোড করে সহজেই আপনার চাইল্ড বেনিফিট ম্যানেজ করুন। যুক্তরাজ্যে বসবাসকারী অভিভাবকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ, যা পরিবারের বাজেটকে আরও শক্তিশালী করতে পারে। বিস্তারিত জানতে এখনই gov dot U K website visit করুন এবং HMRC অ্যাপ ডাউনলোড করুন।